হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো গাইস, অনেক দিন ধরে আমাকে ছেলে বলতাছে, কয় চলো না বাবা একটু হাঁটতে যাই, নিচে একটু চলো না হাঁটতে যাই। ছেলে অনেক বাহানা করতেছে, ছেলেকে আমি সময় দিতেই পারতাছি না। অফিসের এতটাই কাজ যে আমি একদম মানে ছেলেকে যে সময় দিব ওই সময়টা দিতে পারছি, শুধু ছেলে না, আমি আমার পরিবারকে আমি সময় দিতে পারতাছি না। তো আজকে শুক্রবার, আমার অফিস বন্ধ, তো ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে না, একটু মানে এই কাছে এখানে একটা পার্ক, মানে নদীর ওই পারে একটা সিলিকন সিটি আছে, ওইখানে একটু হাঁটতে যাব ছেলেকে নিয়ে। তো ছেলেকে আমি যখন বললাম বাবা চলো আজকে তোমাকে নিয়ে আমি হাঁটতে যাব, তো ছেলে খুব খুশি হয়ে গেছে। আসলে মানে অনেক দিন পর ছেলেকে নিয়ে বের হইতে আসি তো সেই জন্য। তো আমি বলছি বাবা তুমি কোথায় যাবা? সে বলতেছে বাবা আমি খালের ওই পারে যাব ট্রলার দিয়ে, সবাই ট্রলার দিয়ে যায়, আমিও আজকে ট্রলার দিয়ে যাব। আর সবাই বাবা সবাইকে নিয়ে হাঁটে, আমি জানলা বারান্দা দিয়ে দেখি, কিন্তু তুমি আমাকে কখনো নেও না। তো আমি তো তোমাকে বলতাছি বাবা আমি একটু হাঁটতে যাব, তুমি আমাকে নাও না। তো ছেলের এই সব কথা শুনে নিজের কাছে খুব খারাপ লাগলো। আসলে কি আমি আমার ছেলে তো আমি সময় দিই না। তো ছেলেকে নিয়ে আজকে একটু হাঁটতে বেরোলাম। তো আমরা ট্রলার দিয়ে এখন সিলিকন সিটিতে যাব। ওই পারে আমি কখনো যাই নাই, ওইখানে কি আছে না আছে আমি এখনও জানি না। তো এখানে সবাই দেখি শুক্রবার দিন ট্রলার দিয়ে এখানে সবাই যায়। আসলে ওই পাশে কি আছে, এখানে 10 টাকার টিকিট কেটে সবাই ওখানে ঘুরতে যায়। তো গাইস, আপনাদের কাছে যদি আজকে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ওই পারে যাই দেখি কি আছে, আপনারাও আমাদের ভিডিওটা না টেনে দেখেন। আমি আপনাদের সব ভিডিও এখানে মানে ভিডিও করে আপনারা দেখাবো। এখানে এটা হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যান। এটা এই যে আপনার লেক পাড়ের এই যে খালের ওই পারে হলো, এটা হলো সিলিকন সিটি। তো আমি সিলিকন সিটিতে অলরেডি চলে আইছি। তো এখানে আইসা দেখতেছি অনেকগুলো ছাগল। এই ছাগলগুলো নিয়ে সবাই আসলে ছবি তোলে, কারণ ঢাকা শহর তো এরকম ছাগল নেই। তো ছাগলগুলো নিয়ে আমি কিছুক্ষণ ভিডিও করলাম। দেখেন ছাগলগুলো লাগে যে আমাকে মানে গুতা দিবে, এরকম এরকম একটা ভাব আছে, মানে ছাগলগুলো অনেক জিদি। তো ছেলে বলতেছে বাবা আমি আম্মুর সাথে হাঁটি, তুমি আমাকে একটু ভিডিও করো আম্মুর সাথে। তো আমি ছেলেকে আর ছেলের মাকে একটু ভিডিও করলাম। তো এখানে কিছুক্ষণ সামনে আসার পরে দেখতেছি এখানে সবাই ভিড় জমি আছে। তো এখানে টানা দিয়ে দেখতেছি এখানে কিছু হরিণ আছে। তো এই হরিণগুলো আমি ছেলেকে নিয়ে দেখতেছি। আসলে এখানে ভিডিও করার মতো এরকম জায়গা নাই, মানে আপনাদেরকে আমি ভিডিও করে যে দেখাবো এরকম জায়গা নাই। এখানে আপনার দেখেন একটা গেট দিয়ে আটকানো। তো যতটা সম্ভব আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন, তো এখানে আমি দেখতাছি বেশি হরিণ নাই, এখানে একটা দুইটা তিনটা হরিণ আছে। আসলে হরিণগুলো দেখতেও মানে খুব ভালো লাগতাছে, মানে কি বলবো, মানে আসলে এই জায়গায় হরিণ আমি ভাবতে পারি নাই। তো শুধু হরিণ টরিণ এইসব তো দেখা যায় শুধু আপনার চিড়িয়াখানা গেলে, কিন্তু এছাড়া তো কোথায় দেখা যায় না। তো সিলিকন সিটিতে এসে আমি হরিণ দেখলাম, ছেলেকে দেখালাম, ছেলে দেখে খুব খুশি এবং ছেলে বলতেছে বাবা এগুলো কোত্থেকে আসছে, কিন্তু আমি ছেলেকে বলতে পারি না এগুলো কোত্থেকে আনছে, এগুলো কারা আনছে, মানে এখন লেখাও নাই যে কারা এখানে আইনে এখানে রাখতেছে বা এগুলো মানে পালতেছে, তো আমি জানি না। তো সামনে একটু এগিয়ে যাওয়ার পরে দেখতেছি একটা বানর। এই বানরটা নাকি অনেক দুষ্ট।
সবার জামা ছিঁড়ে ফেলে, কেউ মোবাইল টান দিয়ে নিয়ে মোবাইল দাঁত দিয়ে কামড়ে ভেঙে ফেলে। তো আমি দূর থেকে ভিডিও করতেছি যাতে আমাকে ও লাফ দিয়ে না ধরতে পারে। তো এখানে একটা বাচ্চা ফুলানি নিয়ে বানরের সাথে দুষ্টামি করে, দেখেন বানরটা কি বেদবি করে, ওর গা লাঠিটাও ছুঁড়ে মারছে এবং ওকে লাফ দিয়ে ধরতে চাইছে কিন্তু পারে নাই। ওর গলায় একটা রশি, একটা শিকল ছিল, সেই জন্য পারে নাই। তো এখানে সিলিকন সিটিতে শুধু আমি একটা বিল্ডিংয়ে দেখছি, আর আশেপাশে কোনো বিল্ডিং নেই, ছোটো ছোটো চার দোকান আছে। আর এখানে প্রতি শুক্রবার নাকি অনেক আড্ডা জমে, সেই জন্য এখানে দেখেন মানে খুব ভালোই মানে এই যে খাওয়ার জিনিস আছে, আলু চিপস আছে, আম বানানি, ঝালমুড়ি, তারপর বাচ্চাদের খেলনা টেলনা আছে। তো এখানে ছেলেকে একটা আমি ফুলানি কিনে দিলাম বাসি সহ, ছেলে মানে ফুলানিটি নিয়ে খুবই খুশি গাইস।